আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন ভিডিওতে আবারও আপনাদের স্বাগতম। আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য ট্রাই করব আপনার exame di guida মধ্যে প্রাথমিক পর্যায়ে আপনাকে কি কি সিচুয়েশন অবলম্বন করতে হবে, যেটাকে প্রিমা প্রাসে বলে। আসলে বিষয়টা অনেক সিম্পল এবং অনেক সহজ। নলেজটা একটু ভালো করে মডিফাই করলে সবকিছু আপনার জন্য সহজ হয়ে যাবে। এখন আমি দেখানোর জন্য ট্রাই করব প্রাথমিকভাবে প্রথম থেকে কীরকম সিচুয়েশন আপনাকে অবলম্বন করতে হবে। ঠিক আছে, প্রথমে আপনাকে এরকম চাবিটা দেবে, চাবিটা দেওয়ার পর বলবে যে আনদিয়ামো। ঠিক আছে, তখন আপনি গাড়ির মধ্যে প্রবেশ করবেন। বাম হাত দিয়ে প্রথম দরজাটা খুলবেন, বাম হাত উপরে দিবেন, ডান পা ভিতরে দিবেন, মানে ত্রিতেম্পিতে আপনি প্রবেশ করবেন। যেমন ধরেন বাম হাত দিয়ে দরজা খুলবেন, বাম হাত উপরে দিবেন, ডান পা ভিতরে দিবেন। ঠিক আছে, ওকে। তারপর আপনি কি করবেন, প্রথমে আপনাকে আনুষ্ঠানিকতাগুলো শেষ করতে হবে। আনুষ্ঠানিকতা শব্দের অর্থ হচ্ছে আপনাকে সিন্তুরা সিকুরেৎসা, তারপর সেদিয়া, তারপর বুলান্তে, স্পেকিউ, ইনক্লুডেড সবগুলো। সো আমি প্রথমে আপনি প্রথমে পেস্ট মানে স্টেপ বাই স্টেপ করবেন। প্রথম আগে আমি হাইট অনুযায়ী আমার সিটটা ঠিক করলাম, ওকে। তারপর এদিকে একটা সুইচ আছে, দেখেন এদিকে একটা সুইচ আছে, এটা বুলান্তে মডিফাই করবেন, ওকে। তারপর স্পেকিগুলো ঠিক করবেন। তারপর সবকিছু ঠিকঠাক থাকলে এখন আপনি এই প্রেসিয়ানটা হালকা একটু দেখবেন, দেখার পর আপনি সিন্তুর সিকুরেটটা লাগাবেন। লাগানোর পরে আপনি প্রথমে সিন্ধু কোয়াদ্রো চালু করবেন। চালু করার পর মার্শা একটু চেক করবেন, সব কিছু ঠিকঠাক থাকে তখন আপনি প্রাথমিকভাবে রানিং করার জন্য প্রস্তুতি নেবেন। ওকে, রানিংভাবে প্রস্তুতি নিতে হলে আপনাকে কি করতে হবে, চারপাশ চারপাশ দেখতে হবে, ইন্ডিকেটর ইউজ করতে হবে, মার্শাটা ভালো করে ব্যবহার করতে হবে, প্রেসিয়ানটা ভালো করে ব্যবহার করতে হবে। তারপর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে প্রাথমিকভাবে গাড়িতে ওঠা এবং এগুলো সব সিস্টেম করা একটা বা মডিফাই করা একটা সিস্টেম। তবে আপনাকে প্রথমে নলেজে রাখতে হবে আপনাকে এক্সামে ধরে আপনাকে কীরকম প্রশ্ন করতে পারে। ঠিক আছে, গাড়ি চালানোটা হচ্ছে বড় কথা না, আবার প্রশ্নগুলোর সম্মুখীন হয়ে আপনাকে আপনি কীভাবে আনসার দেবেন সেটা দেখাই হচ্ছে বড় কথা। এখন তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার চাকা। ঠিক আছে, চাকার মধ্যে দেখেন আপনাকে বলতে পারে যে পেনুমাদেশের এই নাম্বারগুলো কি। ওকে, এখানে দেখেন ওয়ান সিক্সটি ফাইভ সিক্সটিন আর ফিফটিন। এগুলো শব্দের অর্থ কি? শব্দের অর্থ হচ্ছে ওয়ান সিক্সটি ফাইভ হচ্ছে এই টায়ারের লার্গেসা, সিক্সটিন হচ্ছে এই টায়ারের আলতেসা, এটা হচ্ছে আলতেসা, এটা হচ্ছে লার্গেসা। ওকে, আর ওয়ান ফাইভ, আর ওয়ান ফাইভ হচ্ছে এই শেরকির মিসুরা। ওকে, তারপর এখানে একটা লেখা আছে দেখেন টুইন, টুইন এক এক গাড়ির এক এক সিস্টেম থাকে, টুইন। এবং নিচে এখানে একটা দাগ আছে, দাগ। তখন আপনাকে যদি এক্সামের যদি জিজ্ঞেস করে এখানে একটা দাগ আছে, এটার নাম হচ্ছে বাতিস্ত্রাদা, ঠিক আছে। বাতিস্ত্রাদাটা আপনার গাড়ির মধ্যে হচ্ছে minimum one point six M M এবং বাইকের মধ্যে হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো জিরো। তখন আপনাকে এক্সামের জিজ্ঞেস করতে পারে আলোরা এই মানে এই পেনুমাতিসিটা আপনি কখন সৃষ্টি করবেন, মানে কখন চেঞ্জ করবেন। তখন আপনাকে বলতে হবে যে বাতিস্ত্রাটা যখন আপনার ওয়ান পয়েন্ট সিক্স এম এম এর মিনিমামের নিচে চলে আসবে তখন আপনি এটা সৃষ্টি করবেন কি পেনুমাদিসি। ওকে, এরপরে আপনাকে হয়তোবা কোরফানো খোলার জন্য বলবে, ঠিক আছে। তো কোরফানো খুলতে হলে আপনি এখানে একটা সুইচ আছে দেখেন, ওকে, তারপর আপনি এটা কোরফানোটা ওপেন করবেন, ওপেন করে এখানে লাগাবেন। ওকে, এটা হচ্ছে মোটর। প্রধানত মোটরের মধ্যে আপনার চার প্রকার লিকুইড ইউজ হয়। লিকুইডকে দুই ভাগে ভাগ করা যায়, ভাগ করে দুই ভাগ হচ্ছে আকুয়া, না এক ভাগ হচ্ছে আকুয়া, এক ভাগ হচ্ছে ওলিও। ওলিও এবং আকুয়া মানে তেল আর পানি দুইটাই মিলে হচ্ছে লিকুইড। লিকুইড হচ্ছে চার প্রকার। চার প্রকার লিকুইডের মধ্যে তিন প্রকার লিকুইডের মধ্যে এসপি আছে এবং এক প্রকার লিকুইডের মধ্যে এসপি নেই। যে তিন প্রকার লিকুইডের মধ্যে এসপি আছে ওই এসপি গুলো হচ্ছে রুসো, লাল। ওকে, troppo pericoloso এগুলা। এক নম্বর হচ্ছে দেখুন, এটা হচ্ছে ওলিও দি ফ্রেনি, যেটাকে ব্রেক সিস্টেম কাজ করে। এটা বাস্কেটটা হচ্ছে ট্রান্সপারেন্ট এবং এসপি হচ্ছে রুসো। যখন এসপি উচ্চ জ্বলে উঠবে তখন আপনি এখানে ওলিওটা কারে কারে করবেন, ঠিক আছে। আর সম্ভবত যদি সব ঠিকঠাক থাকে তখন এসপিটা জ্বলে যাবে, চলে যাবে। আর যদি চলে না যায় তাহলে আপনি মেকানিকের একটা সাহায্য নেবেন। এক নম্বর ওলিও। দুই নম্বর ওলিও হচ্ছে ওলিও দি মোটরে। এই এই ওলিওর কাজ হচ্ছে লুব্রিফিকান্ট কি মোটরে, মানে মোটরটাকে সচল রাখা, ঠিক আছে। এই ওলিওটা চেক করবেন কিভাবে, এখানে একটা বাস্কেটটা আছে, এটা টান দিবেন এবং এখানে মিনিমাম ম্যাক্সিমাম দাগ আছে, আপনি টিস্যু দিয়ে মুছে এটা চেক করবেন। ওকে, এরপরে হচ্ছে আকো হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে আকো দি রাফ্রেদ্দেমেন্তো, ওকে, acqua di raffreddamento। এই পানিটার কাজ হচ্ছে আপনার ইঞ্জিনটাকে ঠান্ডা রাখা। আর acqua di cristallo, এই আকুয়ার কাজ হচ্ছে আপনার গ্লাস পরিষ্কার করা। এটার মধ্যে কোনো স্প্রে নাই। আর ওলিও এবং acqua di raffreddamento এবং ওলিও দি ফ্রেনোর মধ্যে স্প্রে আছে। মোটমাট মোটর মধ্যে আপনার চার প্রকার লিকুইড, দুই প্রকার পানি, দুই প্রকার তেল, ঠিক আছে? চার প্রকার লিকুইডের মধ্যে তিন প্রকার লিকুইডের মধ্যে এসপি আছে, একটার মধ্যে এসপি নেই। আরেকটা কোয়েশ্চেন করার সম্ভাবনা খুব বেশি, সেটা হচ্ছে ব্যাটারি সম্পর্কে। ব্যাটারির এসপি হচ্ছে লাল ও রুsso। তখন যখন যখন জিজ্ঞেস করবে যে আপনি যখন চালানোর সময় যখন সার্কুলার করবে, যদি এই স্প্রেটা জ্বলে ওঠে আপনার করণীয় কি, তখন আপনার করণীয় হচ্ছে আপনি ইঞ্জিন বন্ধ করবেন না, ঠিক আছে? আপনি ইঞ্জিন বন্ধ করবেন, যদি ইঞ্জিন বন্ধ করেন তখন গাড়িটা আর স্টার্ট হবে না, কারণ যখন স্প্রেটা চলে উঠবে তখন হচ্ছে আপনার ব্যাটারি ননে কারেকাবলে, মানে কারেকার হচ্ছে না। এই সিস্টেম এটা হচ্ছে আপনার একটা প্রাথমিক এক্সামে দেওয়ার, প্রাথমিক পরীক্ষা দেওয়ার একটা সিস্টেম, ঠিক আছে? এমন আরও অনেক কোয়েশ্চেন আছে, হ্যাঁ, আমি পার্ট টু পার্ট করে করে ভিডিওগুলো আপনাদের মাঝখানে উপস্থাপনা করার জন্য ট্রাই করবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।